আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা সূচকের ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলা বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব দ্রুত সময়ে সমাধান করতে পারি সেটা দেখব। তো দেখেন, এক্সের power minus three minus zero point zero zero one equal zero হলে এক্স স্কোয়ারের মান কত? এটা কি পঁয়ত্রিশতম বিসিএস আসছে। তো এই ম্যাথটা আমরা করার জন্য কি করব, এক্সের পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি, দেখেন তো এইটাকে আমরা ওই পাশে নিয়ে যেতে পারি, তাহলে কত হচ্ছে zero point zero zero one, এইটা হচ্ছে। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা সূচকের সূত্র জানি, এর পাওয়ার যদি মাইনাস এন থাকে তাহলে কি হয়, ওয়ান বাই এর পাওয়ার এন, এটা হয়। এখন যেহেতু আমরা এই সূত্র পারি তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি, ওয়ান বাই এক্স এর পাওয়ার হচ্ছে থ্রি, এটা আমরা লিখতে পারি। তো ওয়ান বাই দশমিকের জন্য হচ্ছে এক, আর কয় ঘর আছে তিন ঘর, তো তিনটা শূন্য দিয়ে আমরা এই বেলা লিখতে পারি। এক্স কিউব ইকুয়াল হচ্ছে এক হাজার। এবার এক হাজারকে কি লেখা যায়, টেনের পাওয়ার থ্রি, এই আকারে লিখতে পারি না এক হাজারকে, এইটাই হচ্ছে এক হাজার এটা। তো এখন কত হচ্ছে, এক্স কিউব ইকুয়াল হচ্ছে টেন কিউব। তো এখানে কি পাওয়ার পাওয়ার সমান হইলে আমরা কি লিখতে পারি এখন, অতএব এক্স ইকুয়াল কত টেন। এখন এক্স ইকুয়াল যদি টেন হয়, এখানে কি বলছে, এক্স স্কোয়ারের মান বের করতে বলছে। তো আমরা এক্স স্কোয়ারের মান বের করি, এক্স স্কোয়ার আর টেন কে স্কোয়ার করলে কত হয় একশো। তার মানে এক্স স্কোয়ারের মান কত, এক্স স্কোয়ার মান হচ্ছে একশো, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, তো এটার জন্য আমরা কি করব, আমরা কি জানি এক্স এর পাওয়ার মাইনাস ফোর ইকুয়াল, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে কত হয় zero point zero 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 one. এখন আমরা কি লিখতে পারবো, এক্স এর পাওয়ার মাইনাস ফোরকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই এক্স এর পাওয়ার হচ্ছে ফোর, এটা আমরা লিখতে পারি। তো আর এই পাশে কি লিখতে পারি, এখানে এখানে হচ্ছে ওয়ান বাই দশমিকের জন্য এক, আর কয় ঘর আছে চারটা ঘর আছে, তো চারটা শূন্য দিই। এক্স এর পাওয়ার ফোর ইকুয়াল হচ্ছে দশ হাজার। তো এখন কি লেখা যায় দেখেন তো, এক্স এর পাওয়ার ফোর আর টেন এর পাওয়ার ফোর এটা লেখা যায়, কারণ কি এইটাকে দশ হাজারকে আমরা টেনের পাওয়ার ফোর আকারে লিখতে পারি, কারণ কি একশো ইন্টু একশো, একশো ইন্টু একশো এটা লেখা যায়। আর একশো এটা কি আরও যদি ভেঙে লিখি তাহলে কি স্কোয়ার ইন্টু হচ্ছে দশের স্কোয়ার, তো এই কারণে কি টেনের পাওয়ার ফোর এটা আমরা লিখতে পারি এটা। তো এখন X to the power four আর টেনের পাওয়ার ফোর, এইখানে কি পাওয়ার পাওয়ার মিলে গেলে কি লিখতে পারি এক্স ইকুয়াল টেন, এটা আমরা লিখতে পারি। এখন কি বলছে এক্স স্কোয়ার মান বের করতে বলছে, তো এক্স স্কোয়ারের মান কত টেনকে স্কোয়ার করে দেন কত হয়? একশো। তার মানে এক্স স্কোয়ার মান হচ্ছে একশো, এটাই হচ্ছে অ্যান্সার। এখানে আমরা কি করব? এইখানে এক্স এইটাকে যদি আমরা রুট করি, দেখেন তো জিরো পয়েন্ট জিরো নাইন, আমরা কি সংখ্যাকে আমরা রুট করে দেবো, তাহলে কত হচ্ছে? নাইনের রুট হচ্ছে থ্রি। তো দশমিকের ক্ষেত্রে রুট করার ক্ষেত্রে কি হয়, এইখানে প্রথমে আমরা সংখ্যাকে শুধু রুট করব, তো সংখ্যাকে রুট করার পর থ্রি হচ্ছে, আর এখানে দশমিকের পর কয়টা ঘর আছে? দুইটা ঘর আছে, দুইটা ঘরকে একটা ঘর বানাইতে হবে। তো এইখানে তো কত হচ্ছে? জিরো পয়েন্ট থ্রি, তো ইনটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ইকুয়াল হচ্ছে থ্রি। এইখানে এই জিরো পয়েন্ট থ্রিকে সরাসরি থ্রি লেখার জন্য কি লিখবেন? থ্রি ইন্টু টেন এটা লিখতে পারেন, আর নিচে হচ্ছে থ্রি। তো থ্রি থ্রি যদি কাটা যায় কত হয়? এক্স ইকুয়াল হচ্ছে টেন। এক্স ইকুয়াল কত? টেন, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর দেখেন যদি x by Y equal ওয়াইয়ের পাওয়ার মাইনাস ওয়ান হয় তবে এক্স এর মান কত? এটা কি সোনালী ব্যাংক সিনিয়র অফিসার দুই হাজার চোদ্দোতে আসছে। তো এখানে কি করবো আমরা? এক্স বাই ওয়াই, ওয়াইয়ের পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তো এখানে আমরা কি লিখতে পারি? এক্স বাই ওয়াই, আর ওয়াইয়ের পাওয়ার মাইনাস ওয়ানকে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই ওয়াই। সূচকের ক্ষেত্রে এর পাওয়ার মাইনাস ওয়ান মানে কি? ওয়ান বাই এ, এটা লিখতে পারি। তো সেক্ষেত্রে X by Y equal one by Y, এটা যদি হয় তো আমাদের কার মান বের করতে বলছে? এক্স এর মান। তো এখানে দেখেন তো আমরা কি করতে পারি, উভয় পাশে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করে দেই তাহলে কত হয়? এই ওয়াই এই ওয়াই কাটায়, এই ওয়াই এই ওয়াই কাটা, তাহলে কত হচ্ছে? এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। তো এক্স ইকুয়াল কত? এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। তো তারপর দেখেন রুট সেভেনের পাওয়ার মাইনাস থ্রি ইকুয়াল কত? তো এখানে আমরা কি জানি, যে কোনো কিছুর পাওয়ার এর পাওয়ার যদি মাইনাস এন থাকে তাহলে কত হয়? ওয়ান বাই এর পাওয়ার এন। কি লিখতে পারি আমরা? রুট ওয়ান বাই সেভেনের পাওয়ার হচ্ছে থ্রি। তো এটা আমরা লিখতে পারি। তো এটা হচ্ছে খ, এটাই হচ্ছে অ্যান্সার। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং ইজি জব ম্যাথ ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারেন। তো সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফিজ।